আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। শয়তানি ইবলিশি তাবিজ, নারী বশীকরণ, বিচ্ছেদ, শত্রু দমন সব কাজে ব্যবহার করতে পারবেন। এই একটাই তাবিজ দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন। বশীকরণ কাজ যার উপর প্রয়োগ করবেন, সর্বোচ্চ সময় বাহাত্তর ঘন্টা। এর মধ্যে ওই নারীটি আকৃষ্ট হয়ে তার প্রতি ছুটে আসবে, তাকে কেউই আটকাতে পারবে না। কোনো তাবিজ কবজই কাজ করবে না, শরীর বন্ধ থাকলেও কাজ করবে না, কারণ এটি খুবই পাওয়ারফুল শয়তানি ইবলিশি তাবিজ। ফেরাউন, হারুন এগুলোর নাম আছে আপনার, লস্কর, প্রত্যেকটা শয়তানের নাম আছে এ নকশাতে। খুবই পাওয়ারফুল, শক্তিশালী। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দিতেছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। আর আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, প্রতারিত হবেন না। আমার নাম্বার একটাই, zero one double three one five two seven zero three four. Imo আছে এটাতে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজ লিখতে পারলে লিখবেন, না লিখতে পারলে ফটোকপি করবেন। কিন্তু শনিবার মঙ্গলবার কাজ করতে হবে। সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর তাবিজ লিখবেন অথবা ফটোকপি করা থাকলে কাঁচি দিয়ে কেটে নেবেন। নিয়ে সুন্দর করে সাইড দিয়ে নাম লিখে দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক, উল্লেখ করে দেবেন। আগরবাতির ধোয়া দেবেন, আতর ভরায় দেবেন, মাদুলিতে ভরে এটি যদি শ্মশানে গেড়ে দেন একশোতে একশো কাজ হবে। শ্মশানে না যেতে পারলে কবরস্থানে গিয়ে পুরাতন কবরে গেড়ে দেবেন। কাজ একশোতে একশো হবে, কোনো প্রকারে ভুল নেই। আমার এজাজত অনুমতি আছে, গ্যারান্টি দিয়ে কাজগুলো আপনারা করতে পারবেন।